ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। কানতে কানতে পড়তেছেন আর ঢুকতেছেন। ঢুইকাই নবী জানাইয়া দিলেন, হ্যাঁ মক্কাওয়ালা শোনো, আজকে আমার চিন্তা, আমার বক্তব্য আমার ভাই ইউসুফের মতোই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোনো প্রতিশোধ নাই, সব মাফ। মান দাখালাল মাসজিদাল হারাম ফাহুয়া আমিন, মসজিদে হারামের ভেতরে যে ঢুকবে সে নিরাপদ। মান দাখালা দার আবি সুফিয়ান ফাহুয়া আমিন, আবু সুফিয়ানের ঘরে যে ঢুকবে সেও নিরাপদ। মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরের দরজা বন্ধ করে ভিতরে বসে থাকবে সেও নিরাপদ। আচ্ছা বলেন তো একটু, আল্লাহ যদি বলেন না এরে ছাড়া যাবে না, নবীর অধিকার আছে এরে ছাড়া, কথা বলেন। আল্লাহ যদি বলেন নবী রবি এত দয়া দেখানো যাবে না, সবাইরে ছাড়া যাবে না, সবার প্রতি এরকম দয়া দেখানো যাবে না, তো নবীর কি ব্যক্তিগত কোনো অধিকার আছে আল্লাহর এই সিদ্ধান্তের বিরুদ্ধে বলা করা? বলেন তো। আল্লাহ নবীকে জানাইছেন, নবী সব জায়গায় নরম হইলে তো চলবো না, আপনি সবাইরে ছাড়েন কিন্তু মালাউন করে ছাইরেন না। কাগরে মালাউন মানে আবার হিন্দু মনে করো না, আরেক বেজার। মালাউন মানে হিন্দু। তোকে আল্লাহ মালাউনের পরিচয় দিয়েছেন, আমরা একজন মালাউন বানিয়ে দিছি। না না, আল্লাহর পরিচয় ভিন্ন। আল্লাহ কি বলেন? সূরা আহজাবে আসছে, আরেক জায়গায় যেতে আবার এখন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় ওরা মালাউন। সে যদি আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা হয় সেও মালাউন। সে যদি নবীকে কষ্ট দেয়, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে কষ্ট দেয়, ওইটাও মালাউন। সে মুসলমান কিনা নামধারী, হিন্দু কিনা বৌদ্ধ কিনা দেখার বিষয় না, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যারাই দাঁড়াবে সব মালাউন। আল্লাহ জানাইয়া দিছেন, নবী মালাউনদেরকে ছাড় দেওয়া যাবে না। বলে কি করতে হবে? বলে মালাউনের শাস্তি নির্ধারিত। কি সেটা? মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মালাউন যেখানেই পাওয়া যাবে ধইরাই কল্লা ফালাইয়া দাও। এই সিদ্ধান্ত কার? এত আস্তে বলতেছেন যে ডর লাগতেছে। এই ফায়সালা মুফতি আহমদ আলী সাহেব হুজুরের, হ্যাঁ হাফিজ হুজুরের, হুজুরের কার? আরো জোরে বলেন। এখন এই সিদ্ধান্তের বিরুদ্ধে নবীর যাওয়ার কোনো সুযোগ আছে? তো নবীও জানায় দিচ্ছেন, এই মালাউনদের কিন্তু ছাড়া যাবে না। গইনা গইনা 15 জনের নাম আনছেন। হযরত শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটা বিখ্যাত কিতাব আছে, আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল। মার্কেটে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে ইসলামিক ফাউন্ডেশনে আছে। আমি ইসলামিক ফাউন্ডেশনে যাই পড়ছি। যাদের আগ্রহ আছে এক দুই দিন সময় নিয়ে যায় পইড়া আবার আইসা পড়বে। একটা হাদিসের জন্য রাবিরা শত শত মাইল সফর করছে। আপনি গোটা একটা বই পড়বেন, এক দুই দিনের সফরে যাইবেন না। হ্যাঁ, যাওয়া দরকার, এলিমের পিপাসা থাকলে সে যাবে। শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি 15 জনের নাম, ও আরেকটু সহজ করে দেই, আমাদের সিরাতে মুস্তাফায় ফাতে মক্কার ঘটনায় এই আসছে, এটা ওখান থেকেও দেখে নেওয়া যাবে। ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি 15 জনের নাম আনছেন। এই 15 জনকে ছাড়া যাবে না। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকির, আব্দুল্লাহ ইবনে জিবিয়ারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, হারিস ইবনে তালাতিল, হুবার ইবনে আল আসওয়াদ, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিনতে উতবা, ইকরামা ইবনে আবি জাহেল। গয়না গয়না 15 জনের নাম আনছেন নবী, যে এদেরকে যেখানে পাওয়া যাবে এরা মালাউন, ধইরাই কল্লা ফালাইয়া দিতে হবে। হায় রে সাহাবায়ে কেরাম, রাগ আছিল সবার উপরে। এখন নবী সবাইরে মাফ করছেন, কিন্তু রাগ তো কমে নাই। ধরেন রাগ আছিল 500 কেজি সবার, ভাগ হইলে সবার ভাগে আধা কেজি করে পড়তো, কথার কথা। এখন সব বাদ দিয়ে মাত্র 15 জন, তাহলে 15 জনের উপর ওই 500 কেজি রাগ, এক একজনের ভাগে রাগ কদ্দূর পড়ছে বুঝেন। সাহাবীরা পাগলের মতো খোঁজতাছে দুই একটা নি পাওয়া যায়। আমরাও দেখছি মানুষের রাগ কত, সবাইরে যখন পায় না, দুই চারটারে যদি পায় বর্ডারে, তো পিডাইয়া সাপের মতন পিডাইয়া কলা পাতার মধ্যে শোয়া রাখে। দেখছেন না? দেখছেন না? কারণ সব রাগ যায় জমা হয়েছে এই জায়গায়। পোলাপানি এই সব খবিসের খবিস আসল জায়গায় লাথি দিয়ে ফাটাইলিস। আহা, শোনেন নাই আপনারা এগুলা? আহারে মানিক্কা শেষ। ওই 15টার মধ্যে একটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে খাতাল। দেখেন ওই 15টার সমস্ত হিস্ট্রি আমি পড়ছি একটা একটা করে, যে কি জন্য এদের বিরুদ্ধে এত রাগ। রহমতের নবীও হয়ে গেলেন। তো দেখছি সবগুলাই হইল শিল্পী, গায়ক, নর্তকী, মেয়েরা, এগুলাই মানে সাংস্কৃতিক কর্মী। তো বোঝা গেল সব যুগেই এই সমস্ত সাংস্কৃতিক কর্মী, শিল্পী এগুলা দ্বীনের বিরুদ্ধে দাঁড়ায় সব যুগেই ছিল। এই যুগেও একই অবস্থা, অধিকাংশ শিল্পী সাংস্কৃতিক কর্মী ইসলামের বিরুদ্ধে তাদের অবস্থান। কথা কন। আব্দুল্লাহ ইবনে খাতাল যায় কাবার গিলাফ দিয়া নিজেরে ঢাকছে, চুপচাপ দাঁড়ায় রয়েছে ভিতরে। এখান থেকেই শিখছে আমগো ওই রাজনীতিবিদরা। হ্যাঁ, কাবার গিলাফ দিয়া কেন ডাকলো নিজেরে? চিন্তা করছে মুসলমান কাবার ইজ্জত করে, তো গিলাফ দিয়া ডাকলে আমার কিছু কইব না। ঠিক এই কামটাই নির্বাচন আইলে কিছু কিছু রাজনীতিবিদ কি করে, যে দিনদাররা তো টুপিরে মহাব্বত করে, হ্যাঁ নির্বাচন আগে টুপিটা লাগাইয়া পুরা হাসান বসরি হয়ে যায়। শিখছে কার থেকে? আব্দুল্লাহ ইবনে খাতাল। এটা আমার লাগবে না, আওয়াজটা নষ্ট হয়ে যায়, আমার ঘাম দেখে মায়া করলে বয়ান করতে পারব না। হিজাব টিজাব লাগাইয়া পুরো রাবেয়া বসরি হয়ে যায়, তসবি হাতে 80 টাকা তাহাজ্জুদ পড়ে। সুবহানাল্লাহ, কত বড় বুজুর্গ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সুযোগটা পাই নাই, মরি দিতে ভেঙে গেছে গা পিসাব। এমন পীর পাওয়া যায় যে 80 টাকা প্রতিদিন তাহাজ্জুদ পড়ে। আহারে কই গেলাম জীবনে, করলাম কি, কপাল খারাপ, মরে দিতে পারলাম না। আল্লাহ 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 আল্লাহ। হযরত আলী দেখছেন নিচে দিয়ে পাও দেখা যায় দুইটা। কয় তুই লুকাবি কেন, নবী মাফ করছে, মানে 15টার একটা। গাদা তো গাদা, মাথায় নাই তো কিচ্ছু, থাকলে তো আল্লাহ মানত। কথা কর, যার মাথায় মগজ আছে সে স্রষ্টা চিনে। কোরআনের কথা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। মগজ থাকলেই স্রষ্টাকে চিনে, সোজা কথা। তুই যে দাঁড়াইলি কাবার গিলাফ দিয়া ঢাইকা, নিচে দিয়া না পাও দেখা যায়, পাউডি কি করবি? এই এই গল্প যখন আমি পড়ি কিতাবে, তো ছোটবেলার গল্প মনে পড়ছে। নতুন বউ আইসে শ্বশুর বাড়ি, শ্বশুর লাগে খাইতে বইছে, তা বই তো দেখছেন না পীড়া বইছে যে খাইতে, বেডির হঠাৎ করে বায়ু বাইর হয়ে গেছে আওয়াজ সহ। আমি যেটা বলি তোরা উল্টায় বলিস, আসস কেন মনে হয় তোর বাইরে না। এটা একটা আশিক জিনিস হইলো, যেটা কমন জিনিস। আমি যে বলতাম বেটি পেশাব করতে গেছে তো আসতি, কি আশ্চর্য। ওই জন্য শব্দ বলা যায় না, এই জন্য আমি উল্টায় বলি, তোরা উল্টায় পড়িস, দপা দপাইস।
তো আওয়াজ হয়েছে টুট করে, শরম পাইছে শ্বশুরের সামনে। এখন কি করবো, টিনের প্লেটে বসছিল তো, তা আঙ্গুল দিয়ে এরকম জোরে জোরে গুতা মারে, ক্রুত ক্রুত আওয়াজ হয়। বুঝাইলো শ্বশুরের, আব্বা আওয়াজ যেটা পাইছিলেন ওটা যেটা মনে করছেন এটা না, এটা আমার হাতের গুতের আওয়াজ। শ্বশুর হলো দুনিয়ার পণ্ডিত, তুমি বৌমা কয়দিন এরকম ডাকবা, শুরুর দিনই শরমটা ভাঙ্গা দেখি। তো শ্বশুর কয় কি, বৌমা আওয়াজটা নাইলে ডাকলা, গন্ধটারে কি করবা? এই আব্দুল্লাহ ইবনে খাতালের গল্প যখন আমি পড়ি, ওই গল্প মনে পড়ছে। আরে গাদা, বডিটা বেরো ঢাকলি, পাউডারে কি করবি? হযরত আলী তলোয়ার লইয়া দিছে দৌড়। দুই সাহাবী দেখছেন আলী যে দৌড় দিছে, ওরা চিন্তা করছে আলী খামাখা দৌড় দেয় নাই, কাস্টমার একটা পাইছে। ওরা কিছু না চিন্তা করে লগে দিছে দৌড়, যদি একটু ভাগ পাওয়া যায়। ওই যে রাগ অনেকগুলা জন্মা রয়েছে। আল্লাহ, হযরত আলী আব্দুল্লাহ ইবনে খাতাল রে বাইর কইরা আল্লাহর হুকুম ওয়াকাত্তিলু তাকতিলা, কল্লাটা ফালাইয়া মাকাম ইব্রাহিমের পাশে এরকম ঝুলায় রাখছিলেন। কার নির্দেশে? আল্লাহ তো দিছেন, কিন্তু বাস্তবায়ন হয়েছে কার নির্দেশে? ও হুজুর বলছেন আমি ওটা চাইতেছিলাম, রহমতের নবীর নির্দেশ। বলেন, বলেন আমাকে শব্দটা বলেন, এটা বারবার বলবেন, আমি জিজ্ঞেস করব কার নির্দেশে? এটা খোসা, এটা পাল্টা খোসা, ওরা করে খোসা দেয় যে খোসার পাল্টা খোসা। এই যে কঠোরতা দেখাইলেন হযরত আলী, কার নির্দেশে? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের কত প্রিয় মানুষ। আমি বলি, একজন মানুষ নিজে বিয়ে করতে গেলে মেয়ের ব্যাপারে যতটা খোঁজখবর নেয়, তার চেয়ে বেশি খোঁজখবর নেয় নিজের মেয়েকে কোথাও বিয়ে দিতে গেলে। আল্লাহর নবীর কতটা ভরসার জায়গা হযরত ওসমান, যে নিজের একজন না দুইজন মেয়েকে উঠায়া দিছেন। সেই ওসমান আসছে নিজের দুধ ভাই আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহকে নিয়ে ডান পাশ দিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ ভাই, আমি নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব চেহারাটা এরকম ফিরাইয়া নিছেন। বলেন তো চেহারা কে ফিরাইয়া নিছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে কর, কে কে? রহমতের নবী বলেন, বলেন কে? খালি আমগরে দয়া শিখাও, দেখো মিয়া সব জায়গায় দয়া চলে না। রহমতের নবীর চেহারা ফিরাইয়া নিছেন। হযরত ওসমান আবার গেছেন ওই পাশে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব আবার চেহারা ফিরাইয়া নিছেন। কে কে কে? হযরত ওসমান আবার এই পাশে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ আমার দুধ ভাই, নিরাপত্তা চাই। আল্লাহর হাবিব বলেন যাও, নিরাপত্তা দিয়ে দিলাম। দিয়েই বলতেছেন, এই কি করলি তোরা? আমি যে কালক্ষেপণ করতেছিলাম এদিক ওদিক কইরা, এই সুযোগটাকে গ্রহণ করে আর কল্লাটা কেন ফালাই দিলি না? এই কঠোরতা কার?
জোরে বলেন কার? হায় রে সাহাবী এখন আফসোস, ইয়া রাসূলুল্লাহ, হায় বোয়াল মাছটা ছুটে গেল, আপনি একটু চোখের ইশারায় কয়ে দিতেন, ওটা সাইজ কর। এইবার দেখেন নবীর আদর্শ, এতক্ষণ তো কঠোরতা দেখাইছে, এবার দেখেন আদর্শ। নবী বলেন আমি নবী, নবীদের সান্না চোখের ইশারায় কথা বলা, নবীরা যা বলেন তো সরাসরি বলেন। এই জন্যই তো আমগরে অনেকের পছন্দ না, কারণ তোমাদের ওই রাজনীতির মারপেচ বুঝি না, কলমে একটা জবানে আর একটা, ওলামারা যা বলে তো সরাসরি বলে, কথা বলেন ঠিক। হযরত ইকরামা ইবনে আবি জাহেল ওই 15 জনের একজন রাদিয়াল্লাহু আনহু কইতে হয় এখন, কারণ অনেক বড় সাহাবী, বহু জ্বালাইছে নবীরে, বহু জ্বালাইছে। ওহুদের মাঠে যে দুইজনের বীরত্বের কারণে পরাজয় মুসলমানের, আমরা হযরত খালিদ ইবনে ওয়ালিদের কথা জানি সবাই। হযরত খালিদ দুইটা ডিভিশন, এক ডিভিশন ডানপন্থী, ডান ডিভিশন। হযরত খালিদ ছিলেন ডান ডিভিশনের নেতৃত্বে, বাম ডিভিশনের নেতৃত্বে ছিলেন আরেক যুবক হযরত ইকরামা ইবনে আবি জাহেল। অনেক বেশি জ্বালাইছে। নবী ওই 15 জনের মধ্যে ইকরামার নাম উঠাইয়া দিচ্ছে, ধরলে যেখানে পাইবা ধৈরাই কল্লা ফালাইয়া দিবা। হযরত ইকরামা ছুটছেন ইয়ামানের দিকে, পালাইতেছেন তো পালাইতেছেন, রাস্তায় সামনে যায় পড়ছে এক নদী। এটা তো মাসকান্দার মানুষ না, ময়মনসিংহের মানুষ না, নদী দেখছে কি হইছে, সাঁতরাইয়া যামগ ওই পার। দেন না নেতারা দৌড়ানি খায়া পুকুরের মধ্যে পইরা লাফাইয়া জায়গা ওই পার, পাবলিক এর মধ্যে ওইটাই। হযরত ইকরামা যে যায় দেখছে নদী, এখন কি করবে? তো দেখে একটা নৌকা দেখা গেছে, ভালো করে শোনে, নৌকারে ডাকছে, ভাই আমার একটু পার করে দে। নৌকায় উইঠা খালি কোন রকম মাঝামাঝি গেছে, এর মধ্যে শুরু হয়েছে এমন ঝড় তুফান, তুফানের এমন বাতাস। হযরত ইকরামা ওই তুফান যখন শুরু হয় সব আল্লাহওয়ালা হয়ে যায়। আমরা প্লেনে দেখছি এটা, একটু লড়ালড়ি শুরু হলে দিয়ে সব সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ সব পড়া শুরু করে। হযরত ইকরামাও ডাকা শুরু করছেন, ইয়া লাত ইয়া উজ্জা ইয়া মানাত ইয়া হুবাল আমারে বাঁচাও। ডাকতাছে লাত উজ্জারে, কিন্তু নৌকার যে মাঝি, মাঝি কাম মুরব্বি কাম হইব না, কাম হইব না মুরব্বি, এখানে লাত উজ্জা ডাইকা কাম হইব না। বলে তো কারে ডাকতে হবে? স্থলে যে আল্লাহ বাঁচান, এখানে বাঁচাবেন শুধু ওই আল্লাহ।
আল্লাহ, মাঝির ওই কথায় হযরত ইকরামার দিল পাল্টায় গেছে। দেখেন, নবীর দাওয়াত পাইছে, কবুল করে নাই, মাঝির কথায় দিল পাল্টায় গেছে। এই জন্যে দাওয়াত যে কোনো মানুষ দিবে, কখনকার কথায় কার দিল পাল্টায় যায় আশায় থাকবেন না যেটা হযরত আহমদ আলী সাহেব হুজুর বলবে, আরে এমনও হইতে পারে হুজুরের চেয়ে বড় কেউ দাওয়াত দিলেও কবুল করবে না। আপনি একজন সাধারণ মানুষ বলছেন, আপনার কথার উসিলায় আল্লাহ তার দিল পাল্টায় দিবে।